হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome auto service সেন্টারে স্বাগত। তো আপনারা এখানে দেখতেছেন আমাদের যে 17 নম্বর ব্যাচ রানিং চলতেছে। তো এখানে সবাইকেই আপনারা মোটামুটি চেনেন যারা আপনারা রেগুলার দর্শক আছেন আমাদের। তো আজকে আমরা তাদের সঙ্গে কথা বলার জন্য আসি নাই, মূলত আমাদের এখানে যে 16 নম্বর ব্যাচের বিদায়ের ভিডিও ছিল, তো এই বিদায়ের ভিডিওতে আমাদের একজন ভাই মিসিং ছিলেন। হঠাৎ যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে 3-4 দিন আগে যাইতে হয়েছে ব্যাচ শেষ হওয়ার। তো সেই প্রেক্ষাপটে উনি আজকে আমাদের সঙ্গে দেখা করতে আসছেন, যেহেতু আমাদের ভিডিওতে উনি ছিলেন না বিদায়ের ভিডিওতে। তো ওনার অ্যাড্রেসটা আমরা জানার চেষ্টা করব বা ওনার মুখে একটু কথা শোনার চেষ্টা করব। তো এই বিষয়টা আজকে ক্লিয়ার হওয়ার জন্য আজকে আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে আসলাম। তো আমরা জাস্ট এক ভাইয়ের সঙ্গে কথা বলবো, যে যিনি আমাদের আমানুল্লাহ ভাই, উনি ছিলেন না আর কি 16 নম্বর ব্যাচে বিদায়ের সময়। তো আজকে উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বস, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আপনার কি অবস্থা? হঠাৎ আপনি আমাদের 16 নম্বর ব্যাচ যখন বিদায় ঈদের আগে, তো ওই সময় তো আপনি প্রায় 3-4 দিন আগে আমাদের ভিতর থেকে বিদায় নিয়েছিলেন। তো যাই হোক, আমরা ওই সময় আপনার ভিডিওটা তুলে ধরতে পারি নাই দর্শকদের মাঝে। অনেকেই আমাদের কাছে আপডেটগুলো জানার চেষ্টা করে, সে আশায় থাকে অনেকেই, আসলে পরিপূর্ণ আপডেটগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। তো সেই প্রেক্ষাপটে আজকে যেহেতু আপনি আমাদের সঙ্গে দেখা করতে আসছেন, তো আপনার সঙ্গে আমরা সংক্ষেপে কথা বলবো। তো আপনার কাজের আপডেট বিষয়ে একটু জানার চেষ্টা করবো, আপনার কাজের কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ বস, আমার কাজ পুরাই সাকসেস। তো বস আমি যাওয়ার পরে মোটর কন্ট্রোলার চার্জার আল্লাহর রহমতে অনেকগুলোই কাজ করছি।
আচ্ছা,
তো অনেক সবকটাই আমি সাকসেস হয়েছি বস।
সবগুলো সাকসেস হয়েছেন তাই তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কাজ নিয়ে কোনো সমস্যা হয় আপনার?
না না আলহামদুলিল্লাহ, কাজ নিয়ে কোনো সমস্যা হয় না।
তো মোটামুটি যেহেতু আপনি চলে গেছেন 3-4 দিন আগেই, মানে বিদায়ের আগেই, তো যে গ্যাপটা ছিল এই গ্যাপে কি আপনার কোনো সমস্যা হচ্ছে কিনা?
না, কোনো সমস্যা হয় নাই।
কোনো সমস্যা হয় নাই।
না।
তো এখন মানে মূলত আপনার অ্যাড্রেসটা কোথায়, যেহেতু আমরা ভিডিওতে তুলে ধরতে পারি না, এই অ্যাড্রেসটা একটু জানার চেষ্টা করব।
যে আমার বাসা হচ্ছে আপনার ঢাকার নবাবগঞ্জ।
আচ্ছা
তো আমার দোকানটা হচ্ছে আপনার মুন্সিগঞ্জ সিরাজদিখান থানা।
আচ্ছা, মুন্সিগঞ্জ সিরাজগঞ্জ থানা, বাজারের নাম বরম বাজারেই আপনার দোকান।
থানা, হ্যাঁ, বরাম বাজার। হ্যাঁ
আচ্ছা, যাই হোক ভিউয়ার, যারা বরম বাজারের আশেপাশে আছেন, মুন্সিগঞ্জ তো মুন্সিগঞ্জের আশেপাশে যারা আছেন অবশ্যই আমাদের আমানুল্লাহ ভাইয়ের কাছে আপনারা এই ডিভাইসগুলো সার্ভিসটা নিতে পারবেন নিঃসন্দেহে।
হ্যাঁ, মুন্সিগঞ্জ।
কারণ আমরা তাদেরকে যেভাবে শিখিয়েছি ইনশাল্লাহ তারা ভালোভাবেই সার্ভিসগুলো দিচ্ছে। আমরা কন্টিনিউ মানে এটা যোগাযোগ রাখার চেষ্টা করি বা জানার চেষ্টা করি। তো সেই প্রেক্ষাপটে যারা নতুন আসতে চায় তারা কি আসতে পারবে ভাই?
অবশ্যই আসতে পারবে, 100% আসতে পারবে।
এখানে আসলে কি কাজ শিখে যেতে পারবে?
আলহামদুলিল্লাহ অবশ্যই পারবে।
আচ্ছা, আপনার দ্বারা কি এখন যে কোনো ধরনের কন্ট্রোল বক্স, যে কোনো ধরনের মোটর এগুলো?
আমার আমার দ্বারা যে কোনো যত ধরনের আপডেট কন্ট্রোল মোটর আসুক না কেন সবই আমার এটা সম্ভব।
আচ্ছা,
শুধু আমাদের দেয়া না বস, এখানে যারা আপনার ট্রেনিং সেন্টারে ট্রেনিং নিতে আসবে সবারই দিয়ে বসের আশা করা যায় সবাই সাকসেস হবে ইনশাল্লাহ।
যাক ইনশাআল্লাহ। তো সেটা আমরা চেষ্টা করি যে আমাদের যে এখানে যে সিস্টেম বা পরিবেশ বা থাকা খাওয়া এই বিষয়গুলো যদি একটু ক্লিয়ার করতেন।
জি বস, থাকা খাওয়ানোর কোনো সমস্যা নাই এবং বসের যে ভালোবাসাটা আছে এই না কাজের ক্ষেত্রে যে ভালোবাসাটা, এটাই সবচেয়ে বড় জিনিস। সেই ভালোবাসাটা থাকলে বাড়ির কথা আর মনে পড়ে না, আর কাজের ক্ষেত্রে মনোযোগটা বেশি বেশি হয়।
বেশি হয়। যাই হোক, এখন মনে করেন যেহেতু আসছেন অনেক, আসার পরে যেহেতু আপনার পরের ব্যাচের সবার সঙ্গে দেখা, সেই অনুভূতিটা এখন কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার মানে যে আমি কোনদিন কল্পনা করতে পারি না যে পরের ব্যাচের সাথে আমি বিদায় নেব বা ওই ব্যাচের সাথে আমার যে রিলেশনটা ছিল, আলহামদুলিল্লাহ যে ভাই ব্রাদার সবাই আসছে তাদের সাথে আমার একটা ভালো সম্পর্ক হয়ে গেছে।
আচ্ছা, যাই হোক মাশাআল্লাহ। যাই হোক ভিউয়ার্স, আমি একটু কথা বলে আজকে ভিডিওটা শেষ করব, লং করব না। যা মূলত যারা আমাদের কাছে ট্রেনিং নিতে চান, যে প্রফেশনালভাবে কাজগুলো শিখতে চাচ্ছেন, এখানে দেখেন, এখানে সবাই আমাদের 17 নম্বর ব্যাচের। আমাদের 17 নম্বর ব্যাচে আমরা মানে প্রতি ব্যাচে আমরা 8 জনের কমিটমেন্ট, একজন রিকোয়েস্টের কারণে একজন বেশি নিতে আমরা বাধ্য হয়েছি। তো যাই হোক, আমাদের ঈদের আগে সর্বশেষ আরেকটা ব্যাচ চালু হবে, সেটা হলো আমাদের 12 তারিখ থেকে ব্যাচ চালু হবে এই মাসেরই 12/5/2024। তো সেখানে খুবই সীমিত সিট। আপনারা যারা আগ্রহী আছেন যে অটো ডিপার্টমেন্টের যে কোনো ধরনের ইলেকট্রনিক্সের কাজগুলো, যেমন মোটর ব্যান্ডিং, চার্জার ব্যান্ডিং, যে কোনো ধরনের ওয়ারিং এবং যে কোনো ধরনের কন্ট্রোল বক্স, সেটা হোক যত আপডেট হোক, 48 60, যে কোনো কন্ট্রোল বক্স হোক, তো সব ধরনের এই ডিভাইসগুলো আপনারা নিঃসন্দেহে এখান থেকে প্রফেশনালভাবে ট্রেনিং নিয়ে কাজ শুরু করতে পারবেন। তো যারা আগ্রহী আছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। 2-1 দিনের ভিতরে যারা যোগাযোগ করে সিট নিতে চান অবশ্যই তারা সিট নিতে পারবেন, যেহেতু আসন সংখ্যা খুবই সীমিত। তো যাই হোক ভিউয়ার্স, আজকে আমরা এই আপডেটটা দেওয়ার জন্যই আপনাদের সামনে ভিডিওতে আসা, যেহেতু আমাদের আমানুল্লাহ ভাই বিদায়ের সময় ভিডিওতে ছিলেন না সেই প্রেক্ষাপটে। যাই হোক ভিউয়ার্স, আজকে তো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।